আপনারা দেখছেন অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি লস্কর। অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি লস্কর তিনি জানিয়েছেন আগামী চব্বিশ তারিখ আগামী চব্বিশ তারিখ অশোকনগরের আকাশে উঠতে চলেছে জেট প্লেন জেট প্লেন উঠতে চলেছেন এবং পুরো ভিডিওটা দেখুন। এবং অশোকনগরের চিন্তামণি লস্কর ভারপ্রাপ্ত আধিকারিক তিনি কি বললেন চলুন তার কাছ থেকে শুনে নিই।
নমস্কার, আমি ওসি অশোকনগর। বারাসাত পুলিশ জেলার অন্তর্গত অশোকনগর থানায় এবছর পঁচিশ বছর পূর্তি, সেই উপলক্ষে আমরা silver jubilee run and walking competition রেখেছি। রানে থাকছে six point five kilometre run এবং ওয়াকিং কম্পিটিশানে থাকছে five point two point five kilometre walking. তো আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে ফিট কপ ইনিশিয়েটিভ আছে, এই ব্যানারে আমরা এই এটা করেছি, আমরা এই কম্পিটিশান রেখেছি। আগামী চব্বিশ তারিখ, চব্বিশ বারো দু হাজার পঁচিশ এই দিন আমাদের অশোকনগর থানার নিউ মার্কেট চত্বর থেকে আমাদের এই প্রতিযোগিতা শুরু হবে। এবং
কোথা কোথা থেকে ফর্ম পাওয়া যাবে?
ফর্ম আমরা অশোকনগর জুড়ে এবং পার্শ্ববর্তী অঞ্চল হাবড়া, অশোকনগর, দত্তপুকুর, আমডাঙ্গা বেশ কিছু জায়গায় আমরা ফর্ম দিয়েছি। এটা যেটা আছে তার একটা লিস্ট আমরা আমাদের ডিস্ট্রিক্ট পেজেও দিয়ে দেবো, তো আমাদের জেলা পুলিশের যে পেজ আছে সেখানে দিয়ে দেবো। এছাড়াও আমরা চেষ্টা করব যে প্রতিটা থানায় আমরা একটা সফট কপি দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কালেক্ট করে ফর্মটা ফিল আপ করে নিয়ে আসতে পারবেন।
যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য কি আয়োজন করা আছে?
দূর দূরান্ত থেকে যারা আসছেন আমরা তাদেরকে বলবো যে আমরা আগের দিনই থাকার ব্যবস্থা আমরা করেছি, রাত্রে থাকার ব্যবস্থা আমরা করেছি এবং খাওয়ারও ব্যবস্থা রাখছি। আপনারা একেবারে নিঃসংকোচে চলে আসুন, কোনো সমস্যা আশা করি হবে না। তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা আসুন, এতে পার্টিসিপেট করুন এবং আমরা এই দিনটাকে সেলিব্রেট করি সবাই, আমরা একসাথে আসুন, আমরা একসাথে সবাই দৌড়াই।
আপনারা দেখছেন আকাশে জেট প্লেন। এই জেট প্লেনই আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখ অশোকনগরের আকাশে উঠতে চলেছে জেট প্লেন। ওখানে প্রচুর মানুষ জমায়েত হবে, দৌড় প্রতিযোগিতা হবে, হাঁটা প্রতিযোগিতা হবে। এখানে অশোকনগর থানা ভারপ্রাপ্ত আধিকারিক, বড় বড় উচ্চপদস্থ আধিকারিকরা এখানে সেই মাঠটি ভ্রমণ করতে দেখতে ভ্রমণ করে দেখতে এসেছিলেন। ওখানকার সব কিছু দেখে খতিয়ে দেখলেন এবং আগামীকাল সকাল সকাল চব্বিশ তারিখ সকাল সকাল অনেকেই আসবেন এবং আপনারাও আসবেন। আর যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আর এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্রত্যেকে শেয়ার করবেন, ফলো করবেন এবং আপনারা দেখতে থাকুন। আমি এখন আছি পুরো অশোকনগর থানার সামনে। অশোকনগর থানা আজ এইবার পঁচিশ বছর পূর্ণ হলো, সেই উদ্দেশ্য করেই এই এত বড় একটা পরিকল্পনা। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং যারা যারা আসবেন তারা তাদেরকে বলবো ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, যারা আসতে পারবেন না তারাও সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা আগামীকাল চব্বিশ তারিখ অশোকনগরের মাটিতে কি হতে চলেছে, কি কি হবে, পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যাতে দেখতে পারেন পুরো ভিডিওটা আপনাদের জায়গায় বসে, তার জন্য আপনারা সহযোগিতা করবেন। উচ্চপদস্থ আধিকারিক ওখানকার বিভিন্ন ক্লাব এবং ব্যবসায়ী সমিতির বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন, বৈঠক করেছেন এবং জানিয়ে দিয়েছেন প্রত্যেককে সচেতন থাকতে এবং প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, এবং যারা যারা আসবেন প্রত্যেকে সকাল সকাল চলে আসবেন। এই আকর্ষণীয় আনন্দময় জিনিসটা আপনারা উপভোগ করুন এবং সকলের সঙ্গে সহযোগিতা করুন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের অশোকনগর থানা অশোকনগর থানার উচ্চপদস্থ আধিকারিক, ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি লস্কর, তিনি পুরো বিষয়টা দেখছেন। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। অশোকনগরের এই আকর্ষণীয় দৃশ্য আমার চ্যানেলের মাধ্যমে পুরো ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকে শেয়ার করে দেবেন, প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক থেকে দেখলেন ফলো করবে, শেয়ার করবে, দেখতে থাকুন।